জীবন কখনো কখনো এমন এক যাত্রা যেখানে সবচেয়ে বড় যুদ্ধটা আমরা নিজেদের সাথেই লড়ি। বাইরের পৃথিবী যত অশান্ত হোক না কেন, আসল ঝড়টা বয়ে যায় আমাদের হৃদয়ের ভেতর, ভয়, চিন্তা, অনিশ্চয়তা আর দুঃখের মাঝেই। আজ আমরা কথা বলবো সেই চিরন্তন জ্ঞানের, যে জ্ঞান প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের অন্তরের অন্ধকারে আলো জ্বালিয়ে এসেছে। হাজার বছরের সেই অমূল্য উপদেশ শ্রীমদ ভগবদ গীতা, যেখানে প্রতিটি শব্দ শুধু পাঠ নয়, একটি আলো যা আমাদের পথ দেখায়, শক্তি দেয় এবং ভিতর থেকে পুনর্জন্মের সাহস জাগায়। আপনি কি কখনো ভেবেছেন মাথার ভেতরের সেই অস্থির শব্দটা থামবে কবে? নিজের উপর সন্দেহ, আত্মবিশ্বাস হারিয়ে ফেলা, কোনো সিদ্ধান্ত নিতে না পারা, হাজার দুশ্চিন্তার ঢেউয়ে আটকে যাওয়া, কেন বারবার এমন হয়? যদি বলি এই অশান্তির উত্তর গীতা হাজার বছর আগেই দিয়ে গেছে এবং অর্জুনের সেই মানসিক যন্ত্রণা ঠিক ঠিক আমাদের মতোই ছিল। হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধ আমাদের জীবনের যুদ্ধের প্রতীক মাত্র। যে কথা কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আজও তা ঠিক ততটাই শক্তিশালী, ততটাই জীবন্ত। আজকের এই ভিডিওতে আপনি জানবেন গীতার গভীর শিক্ষাগুলো কিভাবে আপনার ভেতরের সংঘর্ষ, অসহায়তা, দুশ্চিন্তা এবং আত্মসন্দেহকে জয় করতে সাহায্য করতে পারে, আর কিভাবে আপনি ফিরে পেতে পারেন মানসিক শক্তি, স্থিরতা এবং সত্যিকারের অন্তঃশান্তি। ভিডিও শুরু করার আগে এক মুহূর্ত প্রার্থনা করি। হে ভগবান, আমাদের হৃদয়ের সমস্ত অন্ধকার দূর করে জ্ঞান ও সত্যের আলোয় আমাদের আলোকিত করো। Dharma-kotha চ্যানেলে আপনাকে স্বাগতম। এখানে আমরা প্রতিদিন অনুসন্ধান করি জীবনের সেই গভীর সত্য যা আমাদের মুক্তি ও শান্তির পথে নিয়ে যায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে লিখুন হরে কৃষ্ণ। চলুন শুরু করি আজকের আলোচনাটি। আমরা সবাই এক অদৃশ্য যুদ্ধের যোদ্ধা। বাইরে যতই শক্ত দেখাই, ভেতরে ভেতরে আমরা লড়ছি ভয়, সন্দেহ, ব্যর্থতার চাপ, সমাজের প্রত্যাশা, আত্মসম্মানের ভাবনা এবং ক্লান্তির সাথে। দিনের শেষে লাইট বন্ধ করে যখন একা হয়ে যাই, তখনই এই লড়াই সবচেয়ে বড় হয়ে ওঠে। কেউই দেখে না সেই নীরব কান্না, সেই বুক ভেঙে যাওয়া দীর্ঘশ্বাস, সেই মুহূর্ত যখন মনে হয় চারদিক অন্ধকার হয়ে গেছে। অনেক সময় আমরা ভাবি, কেন আমার জীবন এত কঠিন? কেন আমি বারবার ব্যর্থ হচ্ছি? কেন আমি হার মানতে চাই?
কিন্তু এই সংগ্রাম ব্যক্তিগত নয়, এটাই মানব জীবনের স্বাভাবিক যাত্রা। ঠিক যেমন অর্জুন যুদ্ধের মাঠে দাঁড়িয়ে একটি মুহূর্তে তার সব শক্তি হারিয়ে ফেলেছিলেন। তার যুদ্ধক্ষেত্র ছিল কুরুক্ষেত্র, শঙ্খের শব্দ, সৈন্যদের চিৎকার, ধুলার ঝড় এবং মৃত্যুর মুখোমুখি বাস্তব যুদ্ধ। আর আমাদের যুদ্ধক্ষেত্র আজ ক্লাসরুমের বিভ্রান্তি, অফিসের চাপ, পরিবারের দায়িত্ব, সম্পর্কের জটিলতা, অর্থনৈতিক সংগ্রাম এবং নিঃশব্দ রাতের বালিশে চোখের জল। অর্জুন বলেছিলেন, আমি পারছি না, আমার হাত কাঁপছে, আমার মন দুর্বল হয়ে গেছে। আমরাও প্রতিদিন সেই একই কথাই নিজের ভিতরে উচ্চারণ করি, শুধু শব্দ করে বলার সাহস পাই না। আমরা বাইরে শক্ত সাজি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যাই। আমরা অন্যদের সামনে বলি আমি ভালো আছি, কিন্তু নিজের কাছে সত্য লুকাই। আর যখন সমস্যার পাহাড় জমে যায়, তখন মনে হয় জীবন থেমে গেছে, আর কোনো রাস্তা নেই, কোনো আলো নেই। কিন্তু গীতা আমাদের বলছে, তুমি একা নও, তুমি একা নও। এই সংগ্রাম কোনো দুর্বলতার প্রমাণ নয়, এটা দেখায় তুমি জীবিত, তুমি চেষ্টা করছো, তুমি এগিয়ে যাচ্ছ। ভয়, দুশ্চিন্তা এবং সন্দেহ এগুলো শত্রু নয়, এগুলো সংকেত যে তুমি বড় কিছু করতে যাচ্ছ। গীতার শিক্ষা আমাদের শেখায়, ভয়কে মেনে নিলে নয়, তাকে জয় করলে আলো জন্মায়। ব্যর্থতাকে লজ্জা মনে করলে নয়, তা থেকে শিখলে শক্তি জন্মায়। কষ্ট থেকে পালিয়ে গেলে নয়, তাকে গ্রহণ করলে মুক্তি পাওয়া যায়। অর্জুনের মতো আমরাও ভেঙে পড়ি, কিন্তু কৃষ্ণের মতো জ্ঞান আমাদের বলে এটা শেষ নয়, এটা শুরু। সত্যিকারের যুদ্ধ বাইরের নয়, ভেতরের। বাইরে তুমি যত জিতো বা হারো, ভেতরে জিততে না পারলে কোনো জয়ই জয় নয়। আর ভেতরের সেই যুদ্ধের প্রথম অস্ত্র হল সচেতনতা। যখন তুমি নিজের সাথে সত্য কথা বলো, যখন তুমি নিজের দুর্বলতাকে লুকাও না, যখন তুমি স্বীকার করো, হ্যাঁ আমি কষ্টে আছি, কিন্তু আমি থামব না, তখনই জন্ম হয় শক্তির। যে মানুষ নিজের ভয়কে স্বীকার করে, সেই তাকে জয় করতে পারে। যে মানুষ নিজের চোখের পানি মেনে নেয়, সেই পরে হাসতে শেখে। আজ যদি তোমার ভিতরে ঝড় বয়ে যায়, যদি তোমার ভিতর থেকে একটি কণ্ঠ বলে আমি ক্লান্ত, আমি ভেঙে পড়ছি, তাহলে মনে রাখো, আবার ওঠার ক্ষমতাও তোমার ভিতরেই আছে। ভোরের আলো সবচেয়ে উজ্জ্বল হয় ঠিক অন্ধকার রাতের পরে। তাই ভয় পেও না, থামবে না, তোমার আলো আবার জ্বলবে। কারণ তুমি জন্মেছ জেতার জন্য, হারার জন্য নয়।
নিরাসক্ত কর্ম।
গীতা শেখায়, কর্ম করো, কিন্তু ফলাফলের দাস হয়ে যেও না। কারণ ফলের প্রতি অতিরিক্ত আসক্তি আমাদের মনকে দুর্বল করে, ভয় এবং দুশ্চিন্তা বাড়িয়ে দেয় এবং কাজের আনন্দ ধীরে ধীরে হারিয়ে যায়। আমরা ভাবি সাফল্য ফলাফলে লুকিয়ে আছে, কিন্তু সত্যিকারের শক্তি লুকিয়ে আছে কর্মে, প্রচেষ্টায়, ধারাবাহিকতায় এবং সততার মধ্যে। একজন ছাত্র যখন নম্বরের ভয়ে পড়তে বসে, তখন তার মাথা ফাঁকা হয়ে যায়, হাত ঘামে, বুক ধড়ফড় করে, কারণ তার মন চাপের নিচে বন্দী। কিন্তু যে ছাত্র শেখার আনন্দ নিয়ে পড়ে, কৌতূহলের আগুনে চালিত হয়, সে কঠিন বিষয়ও সহজে বুঝতে পারে, কারণ তার মন স্বাধীনতার ওপর দাঁড়িয়ে থাকে, চাপের ওপর নয়। একজন কর্মী যখন পদোন্নতির চিন্তায় নিজের মূল্য খুঁজে বেড়ায়, তখন প্রতিটি দিন তার কাছে উদ্বেগের। সে ভয় পায়, যদি আমাকে স্বীকৃতি না দেয়, যদি আমাকে পিছনে ফেলে দেয়, যদি আমাকে কেউ মূল্য না দেয়। আর সেই ভয় ধীরে ধীরে তার শক্তি, দক্ষতা, আত্মবিশ্বাস সব কিছু খেয়ে ফেলে। কিন্তু যখন সেই কর্মী নিজের উন্নতি, শেখা এবং প্রতিদিন একটু একটু করে ভালো হওয়ার দিকে মন দেয়, তখন সাফল্য, সম্মান, স্বীকৃতি সব একদিন নিজে থেকেই তাকে খুঁজে নেয়। একজন ব্যবসায়ী যখন প্রতিদিন শুধুই বিক্রির হিসেব দেখে হতাশ হয়, যখন সে অর্থকে নিজের মূল্য বলে মনে করে, তখন ব্যবসা হয়ে যায় চাপ এবং ভাঙনের জায়গা। কিন্তু যখন সে মানুষের বিশ্বাস, সেবা এবং মূল্য তৈরি করতে শুরু করে, তখন গ্রাহক নিজেই আসে, সম্পর্ক নিজেই তৈরি হয়, বিক্রি নিজেই বাড়ে। তখন ব্যবসা হয়ে ওঠে আনন্দ, আশীর্বাদ এবং কৃতজ্ঞতার উৎস। জীবন আমাদের শিখিয়ে দেয়, যখন কাজ করি ফলের ভয়ে, তখন কাজ ভারী হয়ে যায়, কিন্তু যখন কাজ করি ভালোবাসা নিয়ে, তখন ফল আমাদের দিকে নিজেই ধাবিত হয়। ঠিক তেমনই একজন শিল্পী যখন প্রশংসা বা লাইকের জন্য আঁকে, তখন তার হাতে কাঁপুনি আসে, কিন্তু যখন সে হৃদয়ের সত্য প্রকাশ করে, তখন তার চিত্র মানুষের হৃদয় স্পর্শ করে এবং চিরস্থায়ী হয়। একজন ইউটিউবার যখন ভিউয়ের জন্য ভিডিও বানায়, তখন প্রতিটি কম ভিউ তাকে ভেঙে দেয়, কিন্তু যখন সে ভালোবাসা দিয়ে মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে কন্টেন্ট তৈরি করে, তখন ভিউ এবং সফলতা নিজেই তার দরজায় কড়া নাড়ে। ফলের লোভ বা ভয়ের সঙ্গে কাজ করা মানেই দাসত্ব, আর নিজের কর্মে ফোকাস করা মানেই স্বাধীনতা। কারণ ফল আমাদের নিয়ন্ত্রণে নেই, আমাদের হাতে শুধু প্রচেষ্টা, চেষ্টা, সততা এবং নিয়মিততা। গীতা বলে, তোমার অধিকার শুধু তোমার কর্মে, ফলে নয়। আমরা যখন কাজের আনন্দ এবং উদ্দেশ্যে ডুবে যাই, তখন মন শান্ত হয়, আত্মা শক্তিশালী হয়, আর জীবনের পথ স্বাভাবিকভাবেই প্রসারিত হতে থাকে।
কিন্তু যখন আমরা ভয়ে বা চাপের উপর দাঁড়িয়ে কাজ করি, তখন ফলাফল আমাদের চেয়ে বড় হয়ে যায় আর আমরা সেই ফলের কৃতদাস হয়ে পড়ি। ঠিক যেমন একটি পাখি খাঁচার ভেতরে ডানা ঝাপটায়, কিন্তু আকাশ দেখতে পায় না। নিরাসক্ত কর্ম মানে কর্মফল অস্বীকার করা নয়, মানে ফলের প্রতি আসক্তি ছেড়ে কর্মের প্রতি নিষ্ঠা তৈরি করা। নিরাসক্ত কর্ম মানেই মুক্তি, কারণ তখন মন মুক্ত থাকে, ফোকাস শক্তিশালী হয় এবং প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে সৃষ্টি এবং বিকাশের অংশ। কেউ ব্যর্থ হলেই ভেঙে পড়ে, আর কেউ ব্যর্থতাকে শক্তির সিঁড়ি বানায়। এই পার্থক্য নিরাসক্ত কর্ম। প্রতিদিন কাজ করো তোমার সর্বোচ্চ দিয়ে, আর ফলকে ছেড়ে দাও সময়ের হাতে, কারণ সময়ই বিচারক, আর কর্মই ছোট থেকে বড় সব অলৌকিক পরিবর্তনের জননী। যেদিন তুমি ফলের ভয় ছেড়ে কর্মে ডুবে যাবে, সেদিনই তুমি আসল স্বাধীনতার স্বাদ পাবে, আর সেই স্বাধীনতার নামই হল নিরাসক্ত কর্ম, কর্মযোগ, প্রকৃত মুক্তি।
আত্মনিয়ন্ত্রণ। মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা মানব জীবনের সবচেয়ে বড় বিজয়, কারণ মনই আমাদের সামনে পথ তৈরি করে এবং মনই সেই পথ ধ্বংস করে দিতে পারে। আমাদের প্রতিটি অনুভূতি, প্রতিটি ভয়, প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি প্রতিক্রিয়া পরিচালনা করে এই মন। কিন্তু মন খুব সহজেই বিশৃঙ্খল হয়ে পড়ে যখন আমরা তাকে নিয়ন্ত্রণ করি না, বরং তাকে আমাদের নিয়ন্ত্রণ করতে দেই। গীতা বলে, মনই বন্ধু, মনই শত্রু। যদি মনকে জয় করতে পারো, সে তোমাকে শিখরের দিকে নিয়ে যাবে, আর যদি না পারো, সে তোমাকে গভীর অন্ধকারে ফেলে দেবে। অনেক সময় আমরা ভাবি পৃথিবী আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিন্তু সত্য হল আমরা নিজের ভেতরের যুদ্ধেই হেরে যাচ্ছি। মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা না থাকার কারণে আমরা ভয়ে আটকে যাই, দুশ্চিন্তায় পড়ি, অস্থির হয়ে পড়ি এবং নিজেদের সক্ষমতাকে অস্বীকার করি। এমন মুহূর্ত প্রত্যেকের জীবনে আসে যখন রাতের নীরবতায় মাথার ভেতর হাজারটা শব্দ লড়াই করে, যে শব্দগুলো আমাদের বলে, তুমি পারবে না, তোমার জীবন শেষ, সবাই তোমার চেয়ে এগিয়ে গেছে, তুমি ব্যর্থ। আর এটাই মনের নিষ্ঠুর প্রকৃতি। এটি আমাদের ধ্বংসও করতে পারে, আবার আমাদের গড়েও তুলতে পারে। কিন্তু যখন আমরা আত্মাকে সক্রিয় করি, যখন আমরা উপলব্ধি করি যে আমাদের ভেতরে রয়েছে এক গভীর জ্ঞান, এক নির্মল নীরবতা, এক স্বর্গীয় শক্তি, তখন মন আমাদের দাস হয়ে যায় আর আমরা তার মালিক। আজকের দিনে যাকে মাইন্ডফুলনেস বলা হয়, গীতা হাজার বছর আগে সেটাই শিখিয়েছে। রিয়্যাক্ট নয়, অবজার্ভ। চিৎকার নয়, নীরব দেখা। আবেগ নয়, সচেতনতা।
জীবনের সব সমস্যার জন্ম হয় তখনই যখন আমরা প্রতিক্রিয়া দিয়ে ফেলি চিন্তা না করেই, আবেগে ভেসে যাই যুক্তি ছাড়াই, আর নিজেকে হারিয়ে ফেলি নিজের ভেতরের তুফানে। আর আত্মনিয়ন্ত্রণ মানে হল চিৎকার বাতিল করা নয়, বরং নীরবতা থেকে শক্তি তৈরি করা। যখন রাগ আসে তখন রাগ থামিয়ে রাখা দুর্বলতা নয়, সেটাই সবচেয়ে বড় শক্তি। যখন ভয় আসে এবং আমরা পিছু হটি না, সেটাই সাহসের জন্ম। যখন দুঃখ আসে এবং আমরা তাকে লুকাই না, বরং বুঝি, সেটাই চিকিৎসা। যখন মনকে নিয়ন্ত্রণ করতে পারি, তখন পৃথিবীর কোনো ঝড় আমাদের নষ্ট করতে পারে না। একজন মানুষ যদি নিজের মন জয় করতে পারে, সে পৃথিবীও জয় করতে পারে। কারণ সব যুদ্ধ শুরু হয় ভেতর থেকে এবং সব সংঘর্ষ মিটে যায় ভেতরেই। আত্মনিয়ন্ত্রণের যাত্রা শুরু হয় সচেতনতা দিয়ে, যখন আমরা বুঝতে শুরু করি আমাদের চিন্তা আমরা নই, আমাদের আবেগও আমরা নই, আমাদের ভয়ও আমরা নই, তখন আমরা নিজেদের সত্যিকারের সত্তাকে চিনে ফেলি। আর তখন আমরা উপলব্ধি করি মন শুধু একটি যন্ত্র, একটি টুল, যা আমরা চালাতে পারি যদি শিখি। একটি ছোট্ট অনুশীলনই আমাদের জীবন বদলে দিতে পারে। প্রতিক্রিয়ার আগে পাঁচ সেকেন্ড নীরব বিরতি, প্রতিদিন তিন মিনিট গভীর শ্বাস এবং প্রতিটি দিন শেষ করা তিনটি কৃতজ্ঞতার মাধ্যমে। এই ছোট ছোট কাজগুলো মনের বিশৃঙ্খলা ভেঙে দেয় এবং আত্মার নরম কণ্ঠকে জাগিয়ে তোলে। যেদিন আমরা মনকে বন্ধু বানাতে পারব, সেদিন আমাদের শক্তি, শান্তি, আত্মবিশ্বাস এবং ক্ষমতা সবই বহু গুণ বেড়ে যাবে। কারণ সত্যিকারের বিজয় মানে অন্যকে হারানো নয়, নিজের অশান্তিকে জয় করা। এমন মানুষকে কখনো পরাজিত করা যায় না যিনি নিজের মনকে পরাজিত করেছেন। আর যেদিন তুমি নিজের মনকে নিয়ন্ত্রণ করবে, সেদিন তুমি এমন এক শক্তিশালী মানুষে পরিণত হবে যাকে আর কোনো পরিস্থিতি, কোনো মানুষ বা কোনো ভয় ভাঙতে পারবে না।
নিজের ধর্ম আবিষ্কার করা। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রের ধুলা উঠছে, শঙ্খের শব্দে আকাশ কেঁপে উঠছে, চারদিকে সৈন্যদের চিৎকার, ঘোড়ার খুরের শব্দ এবং মৃত্যুর গন্ধে বাতাস ভারী। সেই মহামুহূর্তে রথের মাঝখানে দাঁড়িয়ে অর্জুনের হাত কাঁপছে, তার চোখ অশ্রুতে ভরে গেছে, বুক ভারী হয়ে উঠেছে আর তার শক্তি নিঃশেষ হয়ে গেছে। তিনি তার ধনুক ফেলে দিলেন এবং অসহায় কণ্ঠে বললেন, আমি আর পারছি না কৃষ্ণ। আমি জানি না আমার করণীয় কি, আমি জানি না কেন আমি দাঁড়িয়ে আছি এই যুদ্ধে। তার কণ্ঠ কেঁপে উঠছে। তিনি মাটিতে বসে পড়লেন, যেন একজন যোদ্ধা নয়, একজন মানুষ যার ভিতর ভেঙে পড়েছে সব কিছু। কৃষ্ণ ধীরে ধীরে তার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, অর্জুন, তোমার এই অস্থিরতা, তোমার এই ভয়, তোমার এই বিভ্রান্তি, এগুলো দুর্বলতার লক্ষণ নয়, মানবতার লক্ষণ। কিন্তু তুমি ভুলে গেছো তুমি কে, তুমি ভুলে গেছো তোমার উদ্দেশ্য, তুমি ভুলে গেছো তোমার ধর্ম।
অর্জুন কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করলেন, ধর্ম? আমার ধর্ম কি কৃষ্ণ? আমি কিসের জন্য জন্মেছে? কৃষ্ণ তার কাঁধে হাত রাখলেন এবং চোখের গভীরে তাকিয়ে বললেন, ধর্ম মানে যুদ্ধ নয়, ধর্ম মানে দায়িত্ব। ধর্ম মানে সেই কাজ যার জন্য তোমার আত্মা আগুনের মতো জ্বলে ওঠে। ধর্ম মানে সেই পথ যা তোমাকে সত্যের দিকে নিয়ে যায়। ধর্ম মানে সেই ভূমিকা যা এই পৃথিবী তোমার কাছে চায়। অর্জুন চোখ বন্ধ করে শুনতে চেষ্টা করেন, যেন প্রতিটি শব্দ তার ভিতরের অন্ধকারে আলো ফেলছে। কৃষ্ণ বললেন, অর্জুন, নিজের পথ ভুল হওয়ার ভয় অনেকেই পায়, কিন্তু নিজের পথ ভুল হলেও তা তোমার পথ, আর অন্যের পথ যতই নিখুঁত হোক তা তোমার নয়, কারণ তোমার মুক্তি তোমার নিজের কর্মের মধ্যেই। অন্যের কাজ অনুসরণ করে কোনোদিন শান্তি পাওয়া যায় না। চারদিকে বাতাস থমকে গেল, যেন প্রকৃতিও শুনছে এই কথাগুলো। অর্জুন বললেন, কিন্তু কৃষ্ণ, যদি আমি কখনো সঠিক পথ চিনতে না পারি, যদি আমি ভুল সিদ্ধান্ত নিই? কৃষ্ণ শান্ত ও দৃঢ় কণ্ঠে বললেন, যে মানুষ নিজের সত্যকে অনুসরণ করে সে কখনো সত্যিকারের ভুল পথে যায় না, কারণ হৃদয়ের কণ্ঠস্বর সব সময় পথ দেখায়, ভয় দেখায় মন, আর সত্য দেখায় আত্মা। তারপর তিনি বললেন, ধর্ম মানে সেই কাজ যা তুমি করতে বাধ্য বোধ করো না, বরং যেটা করতে তোমার অস্তিত্ব আকুল হয়ে ওঠে। ধর্ম মানে সেই উদ্দেশ্য যা তোমাকে জীবিত অনুভব করায়। ধর্ম মানে সেই সেবা যা অন্যের জীবনেও আলো আনে। অর্জুনের চোখে আগুনের ঝিলিক ফিরে আসে। তিনি ধীরে বললেন, তাহলে আমার ধর্ম হল লড়াই করা? কৃষ্ণ উত্তর দিলেন, হ্যাঁ অর্জুন, তোমার ধর্ম হল দাঁড়িয়ে থাকা যখন অন্য সবাই পড়ে যায়। তোমার ধর্ম হল সত্যের জন্য লড়া যখন পৃথিবী মিথ্যার দিকে ঝুঁকে পড়ে। তোমার ধর্ম হল সেই শক্তি হওয়া যারা আর দাঁড়াতে পারে না তাদের পাশে দাঁড়ানো। বাতাস শান্ত হয়ে আসে। অর্জুনের শরীর সোজা হয়ে দাঁড়ায়, তার কণ্ঠ দৃঢ় হয়ে ওঠে। তিনি বলেন, আমি প্রস্তুত কৃষ্ণ, আমি আমার ধর্ম খুঁজে পেয়েছি। কৃষ্ণ হাসলেন এবং বললেন, এখন তুমি জয়ী, কারণ তুমি নিজেকে জয় করেছ। ধর্ম খুঁজে পাওয়া মানে আলো খুঁজে পাওয়া, আর আলো খুঁজে পেলে কোনো অন্ধকারই তোমাকে থামাতে পারে না। এই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয়, আমাদের প্রত্যেকের জন্য, কারণ আমরা সবাই কখনো না কখনো জীবনের মোড়ে দাঁড়াই যখন মনে হয় সব কিছু থেমে গেছে, পথ নেই, আশা নেই। কিন্তু গীতা বলে, পথ তোমার ভিতরেই আছে, শুধু শুনতে শেখো, নিজের সত্যকে খুঁজে নাও। তোমার ধর্ম অপেক্ষা করছে তোমার জাগরণের জন্য।
স্থায়ী অন্তঃশান্তির পথ।
শান্তি শব্দটা ছোট, কিন্তু অনুভূতিটা বিশাল। এমন এক অনুভূতি যা মানুষ সারা জীবন খুঁজে বেড়ায়। কেউ খুঁজে অর্থে, কেউ সাফল্যে, কেউ সম্পর্কের ভরসায়, কেউ ক্ষমতায়। কিন্তু তবুও বেশিরভাগ মানুষ জীবনের শেষে উপলব্ধি করে, সত্যিকারের শান্তি কোথাও বাইরে নেই, তা জন্মায় আমাদের অন্তরে। আমরা ভাবি শান্তি আসে যখন সব সমস্যা শেষ হবে, কিন্তু সত্য হল সমস্যা কখনো শেষ হয় না। শান্তি আসে তখনই যখন মন ঝড়ের ভেতরেও স্থির হয়ে দাঁড়াতে শেখে। গীতা বলে, যে মানুষ নিজের মনকে জয় করেছে, সে মানুষ পৃথিবীর যে কোনো স্থানে শান্তি খুঁজে পেতে পারে, কারণ তার শান্তি নির্ভর করে না অন্য মানুষের ওপর, অন্য পরিস্থিতির ওপর বা বাহিরের লাভ ক্ষতির ওপর। তার শান্তি জন্ম নেয় আত্মার গভীর নীরবতা থেকে। এক মুহূর্ত কল্পনা করুন, আপনি হাঁটছেন একটি প্রশান্ত নদীর ধারে। সূর্যের আলো পানির ওপর নরমভাবে নেমে এসেছে, বাতাসে হালকা ফুলের গন্ধ, আকাশ রঙিন সন্ধ্যের আলোয় ভরে গেছে, চারিদিক নিস্তব্ধ, কোনো শব্দ নেই, শুধু জল বয়ে যাবার মৃদু শব্দ। এখন অনুভব করুন এই নীরবতা, এই শান্তি। যখন আপনি চোখ বন্ধ করবেন, দেখবেন মন ধীরে ধীরে সমস্ত শব্দ, সমস্ত ভয়, সমস্ত দুশ্চিন্তা ফেলে দিচ্ছে, যেন ভিতরে জমে থাকা অস্থিরতা, ভার, ক্লান্তি সব গলে যাচ্ছে, নিঃশ্বাস হয়ে বেরিয়ে যাচ্ছে শরীর থেকে। শান্তি ঠিক এভাবেই আসে, একটি গভীর শ্বাসে, একটি নিস্তব্ধ মুহূর্তে, নিজের ভেতরের সাথে মিলনে। আমরা যখন অতীতের কষ্ট আঁকড়ে ধরে রাখি, মন ভারী হয়ে পড়ে। যখন ভবিষ্যতের ভয় নিয়ে বাঁচি, মন উত্তাল হয়ে ওঠে। কিন্তু যখন আমরা বর্তমানকে অনুভব করি, এখন এই মুহূর্ত, এই শ্বাস, এই নীরবতা, তখন মন শান্ত হয়, আত্মা আলোয় ভরে ওঠে, হৃদয় জন্ম নেয় নতুন শক্তি। Mind in past creates pain, mind in future creates anxiety, mind in present creates peace. শান্তি শিখে আসে না বই পড়ে বা জ্ঞান মুখস্থ করে। শান্তি জন্মায় উপলব্ধির মাধ্যমে, সারেন্ডারের মাধ্যমে, ভেতরের অস্থিরতাকে মেনে নেওয়ার মাধ্যমে। যখন আমরা জীবনের প্রতিটি অনুভূতিকে গ্রহণ করি, ভয়, দুঃখ, ক্লান্তি, ব্যর্থতা, কষ্ট পালিয়ে যায়, কারণ তাকে প্রতিরোধ করার শক্তি আর লাগে না। শান্তি হলো আত্মার আলো, যা জ্বলে আছে যখন মন নীরব হয় এবং হৃদয় সত্যকে গ্রহণ করে। গভীর সত্য হল, আমরা শান্তি খুঁজি ঈশ্বরের কাছে, প্রকৃতির মাঝে, সঙ্গীতে, নীরবতায়। এবং একদিন বুঝি ঈশ্বর, প্রকৃতি, সঙ্গীত এবং নীরবতা সবই ছিল আমাদের ভেতরে। শান্তি কোনো এক অনুভূতির নাম নয়। শান্তি হলো সেই ক্ষমতা যা আমাদের ঝড়ের মাঝে স্থির রাখে, অন্ধকারের মাঝেও আলো দেখায়, হারের মধ্যেও আশার দিশা দেয়।
গীতা বলে যে মানুষ অন্তরের শান্তিকে খুঁজে পায়, পৃথিবী তাকে আর কাঁপাতে পারে না। তাই প্রতিদিন কিছু মুহূর্ত নিজের জন্য রাখুন, শ্বাসে ফিরে আসুন, নীরব হয়ে যান, চোখ বন্ধ করে নিজের হৃদয়ের শব্দ শুনুন। একদিন নয়, প্রতিদিন মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটেই আপনার ভিতরে জন্ম নেবে এক অদম্য আলো। এবং যেদিন আপনি সেই আলো স্পর্শ করবেন, সেদিন বুঝবেন শান্তি বাইরে নয়, শান্তি ভেতরে। এবং যেদিন এটি উপলব্ধি করবেন, সেদিন পৃথিবীতে কেউই আর আপনাকে ভাঙতে পারবে না, কারণ আপনার শক্তি বাইরে নয়, আপনার শক্তি আপনার আত্মায়।
প্রিয় কৃষ্ণ ভক্ত বন্ধুগণ, যদি আজকের এই কথা তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি মনে হয় তোমার ভিতরে একটু আলো জ্বলে উঠেছে, যদি মনে হয় তুমি আবার শুরু করতে পারবে, তাহলে দয়া করে এই আলো নিজের মধ্যে আটকে রেখো না। আমরা কেউই একা নই, আমরা সবাই ভেতরের যুদ্ধ লড়ছি, নীরবে, নিঃশব্দে, কারো চোখে অদৃশ্যভাবে। তাই তুমি যদি বিশ্বাস করো যে আলো ছড়াতে হয়, তাহলে এই ভিডিওটি শেয়ার করো সেই মানুষের সাথে যে আজ ভেতরে ভেতরে ভেঙে পড়ছে, যে চুপ করে কাঁদছে, যে শুধু একটুখানি আশা খুঁজছে। কারণ এক শেয়ার, এক আলো, এক মুহূর্ত একটি জীবন বদলে দিতে পারে। আর যদি তুমি এই আধ্যাত্মিক পরিবারে যোগ দিতে চাও এবং প্রতিদিন এমনই আলো, সত্য ও শান্তির বার্তা পেতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং মন্তব্যে লিখো হরে কৃষ্ণ, যাতে আমরা সবাই মিলে আলোকে ছড়িয়ে দিতে পারি অন্ধকারের প্রতিটি কোণে। মনে রাখো, তোমার একটি ছোট্ট ক্লিক কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে। এবং এখন বিদায় নেবার আগে আরেকটি কথা মনে করিয়ে দিই, যুদ্ধটা বাইরের নয়, যুদ্ধটা ভেতরের। আর সেই যুদ্ধের অস্ত্র তোমার ভেতরেই আছে। নিজের আলোকে জাগিয়ে তোলো, নিজের শক্তিকে চেনো, নিজের সত্যকে অনুসরণ করো। কারণ যেদিন তুমি নিজেকে জয় করবে, সেদিন পৃথিবীতে কেউই আর তোমাকে হারাতে পারবে না। ধন্যবাদ বন্ধু, এই আধ্যাত্মিক যাত্রায় আমার সাথে থাকার জন্য। শান্ত থেকো, আলোয় থেকো এবং সত্যের পথে থেকো। হরে কৃষ্ণ।